রাজধানীর পুরানা পল্টনের নোয়াখালী টাওয়ারে ইসলামী আন্দোলন Bangladesh এর কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপি ও ইসলামী আন্দোলন Bangladesh এর মধ্যে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজ নিজ দলের নেতৃত্ব দেন। বৈঠকে দেশের বর্তমান রাজনৈতিক সংকট নিরসনে উভয় পক্ষ জাতীয় ঐক্যের ওপর গুরুত্ব আরোপ করেন। স্বাধীন, সার্বভৌম ও গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র গঠনের লক্ষ্যে দল দুটি একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে। দেশের সাধারণ মানুষের ভোটাধিকার, মানবাধিকার ও ন্যায় বিচার নিশ্চিত করার পাশাপাশি দুর্নীতি, সন্ত্রাস ও সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যৌথভাবে কাজ করার বিষয়ে একমত পোষণ করা হয়। বৈঠকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলার অবনতি ও প্রশাসনে দলীয়করণ দূর করার বিষয়েও আলোচনা হয়। উভয় পক্ষ ভবিষ্যতে ফ্যাসিবাদী শক্তি ঠেকাতে রাজনৈতিক ঐক্য বজায় রাখার প্রতিশ্রুতি দেয়। সৌহার্দ্যপূর্ণ এই বৈঠকে ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম, মহাসচিব ইউনুস আহমেদ সহ বেশ কয়েকজন শীর্ষ নেতা উপস্থিত ছিলেন। বিএনপির পক্ষ থেকে ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বৈঠকে অংশ নেন। উভয় দলই তাদের বক্তব্যে এ জাতীয় ঐক্যের মাধ্যমে দেশে স্থায়িত্ব, শান্তি ও উন্নয়ন নিশ্চিত করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। Desk report, metro T V.